মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভার প্রার্থী ঘোষণা হওয়ার পরেই পরেই চলছে দেওয়াল লেখনের কাজ। দেওয়াল লেখন শুরু করলেন ভরতপুর 2 নম্বর ব্লকের তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখ। তৃণমূল কংগ্রেসের মানুষের মন জয় করা মুখ প্রার্থী ইউসুফ পাঠান। এই লোকসভা ভোটের জয়ী করার জন্য তৃণমূল কংগ্রেসের তালিবপুর অঞ্চলের প্রধান অর্থাৎ ভরতপুর 2 নম্বর ব্লকের সাধারণ সম্পাদক রবি শেখ, তিনি তার দলের প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে দেওয়াল লেখন করছেন। শেষে একটি সাক্ষাৎকার দেন, দেখুন কি বললেন Rabi Sheikh. Bureau report, S news Bangla.
দাদা, এই যে লোকসভা ভোটের দেয়াল লেখন শুরু করেছেন আপনাদের সালার থানার তালিপুর অঞ্চলে, আপনি তালিপুর অঞ্চলের প্রধান, এই যে শুরু করলেন বহরমপুর লোকসভার দেয়াল লেখন ইউসুফ পাঠানের হয়ে তৃণমূল কংগ্রেসের, কিভাবে আপনি দেখছেন এই লোকসভা ইউসুফ পাঠান জিতবে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের নায়ক। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলায় উন্নয়ন করেছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, মানুষের চিকিৎসার ব্যবস্থায় 5 লক্ষ টাকা অনুদান দিয়েছে, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, মানুষের বয়স্ক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আপনার বা প্রতিবন্ধী ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। ইউসুফ পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এখানকার মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, সাংগঠনিক ব্যক্তি অপূর্ব সরকারকে দেখে এবং আমাদেরকে দেখে মানুষ যেভাবে মানুষের কাজ করেছি, এই ইউসুফ পাঠান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী। একে মানুষ ভোট দেওয়ার জন্য কালীপুর অঞ্চলে বসে আছে। সেখানটায় আমরা 2019 লোকসভা নির্বাচনে অপূর্ব সরকার দাঁড়িয়েছিল, সেখানে 7356 ভোটে আমি লিড দিয়েছিলাম। অনুরূপভাবে এই ইউসুফ পাঠান মহাশয়কে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছে। আমরা তালিবপুর অঞ্চলে 10 থেকে 12 হাজার ভোটের লিডের ব্যবধানে নিয়ে যাব, এখানে পরাজিত করব অধীর চৌধুরীকে, এটাই আমাদের মূল লক্ষ্য।
কিন্তু এই যে অধীর চৌধুরী এগেনস্টে যেটা বিজেপি প্রার্থী ডাক্তারবাবু, তিনি তো একটা হেভিওয়েট নেতা, কিন্তু এখানে ইউসুফ পাঠান পারবে?
দেখুন, এখানটায় বিজেপির যিনি নির্মল সাহা নাকি বলছে, যিনি দাঁড়িয়েছেন, তিনি আমাদের এখানটায় কোনো ফ্যাক্টর নেই, পরিচিতি মুখ নয়। ইউসুফ পাঠান হচ্ছেন একজন জাতীয় ক্রিকেটার এবং ইউসুফ পাঠান হচ্ছে একটা ভারতবর্ষের বিশাল মুখ। তাকে এখানটাকে দিদি প্রার্থী করেছে। এখানটায় তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের প্রতি এনআরসি থেকে বাঁচতে গেলে এবং এই যে ভারতবর্ষের সরকার সিএ চালু করেছে, এতে সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দু মুসলিম একের পরিপূরক হিসাবে ঐক্যবদ্ধভাবে এখানকার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
কিন্তু এই যে বহিরাগত বহিরাগত একটা আলোচনা চলছে, পার্টির লোকজনও বলছে, নেতৃত্ব, অনেক নেতৃত্ব বলছে যে বহিরাগত।
বহিরাগত কেন হবে? লোকসভা নির্বাচনে প্রার্থী ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হতে পারে, মুখ তো একটাই, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিবে মানুষ। আর আমরা সেটাই মানুষের কাছে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করব যে জোড়া ফুলের প্রতীককে ভোট দিন, মমতাকে ব্যানার্জিকে দেখে ভোট দিন। যে উন্নয়ন করেছে, পথশ্রী, রূপশ্রী, বাংলার মানবিক ভাতা, বয়স্ক ভাতা, এ তো বিভিন্নভাবে আপনার আশাকর্মীদের 750 টাকা, আইসিডিএসদের, আইসিডিএস ওয়ার্কারদের এ তো যেভাবে পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এভাবে আমাদের বিকল্প তালিপুর অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর আমাদের উপরে মানুষ আস্থা ভরসা রেখেছে, এর বাইরে কিছু হবে না।